আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আর ইদানিং আমরা দেখলাম যে আপনার বেশ কিছু কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বলেন, ইউটিউব বলেন, খুব ভাইরাল এবং আপনি অনেক কথা বলেছেন যেগুলো মানুষের হৃদয় জয় করে নিয়েছে। তবে আপনি চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক ধরনের মন্তব্য করে থাকেন, কিন্তু আমরা গতকালকে দেখলাম যে গোপালগঞ্জে যেমন আমাদের NCPর সদস্যরা যারা গিয়েছিল তাদের উপর আক্রমণ করা হয়েছিল, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন এবং এটা বিশ্লেষণটা কিভাবে করবেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। বিশেষ করে আপনাকে আমি ধন্যবাদ জানাই আমাকে ইমেল করার জন্য। তাৎক্ষণিক আপনি আমার কাছে জানতে চাইছেন যে গোপালগঞ্জের বিস্তারিতটা। ঠিক আছে, গোপালগঞ্জের বিস্তারিতটা আমি আপনাকে বলতেছি। ওখানে যেটা করছে আওয়ামী লীগের লোক, এটা খারাপ করছে, দুঃখজনক, আবার একদিকে ভালোও করছে। বলি কেননা তাদেরও তো একটা লাইফের দাম আছে। সেই যতই হোক না বিরোধী দল হোক, শেখ মুজিবের এলাকা, তোমরা এখানে গেছো, NCCর ওই যে হাসনাত, সারজিদ, নাহিদ, ওনারা যে গেছে, ওনারা কেন গেছে, এক আমার প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হলো ওনাদের কি প্রেস ভ্যালু? শুক্র শুক্র ওনারা 8 দিন এসে আসছে, ওনারা মাঝখান দিয়া বিএনপি রে ওরা এই দেশ থেকে ছাড়া করে দেবো, ওদের রেজাল্ট এটা। আরে বিএনপি তো যা করছে, তোমরা বিএনপির 100 ভাগের এক আনি করতে হলে তোমাদের আরো এরকম 100 বছর খাটতে হবে। তাই বলে আমি বলতে চাই যে হাসনাত, নাহিদ, সারজিদ ওনারা কিন্তু একটু বেস্তি করতেছে, অলরেডি অলমোস্ট একটু বেস্তি করতেছে, কিন্তু কিছু না কিছু হলে খালি ওরা বিএনপির নাম চাপায়, বিএনপির উপরে বারবার তা চাপায়, আমাদের TarekRahman এর উপরে চাপায়। কিন্তু দেখেন, আমার প্রশ্ন হলো কোনটা, তত্ত্বাবধায়ক সরকার হোক আর যেভাবেই হোক, এখন কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু উনি সরকার, তাই না? তাহলে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, একটা যে কোনো জায়গায় একটা দুর্নীতি বা মারামারি হারাহারি হলে এখানে আওয়ামী লীগকে দোষারোপ করতো। তাহলে এখন তো বিএনপি ক্ষমতায় নাই, এখন ক্ষমতা হলো আপনার তত্ত্বাবধায়ক সরকার, আমরা মানতে পারি ডক্টর ইউনূস সাহেবকে। তাহলে এখন যে ঘটনা ঘটবো এগুলো ওনাদের দায় দেখতে হবে, তাহলে এগুলো বিএনপি টানবে কেন? এক আমার প্রশ্ন। আর আমার একটি প্রশ্ন ডক্টর ইউনূস সাহেবের কাছে, আপনি কি পুতুলের মতো বসে রয়েছেন কেন? আপনি তো এই দেশের বর্তমানে, আপনি সারা ওয়ার্ল্ডে সুনাম, আলহামদুলিল্লাহ, আপনি এই দেশের বর্তমানে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, তাহলে আপনার কমান্সে ওরা কাজ করবে, কিন্তু আপনাকে ডে ওরা কাজ করতেছে, কিন্তু আপনার তো ভ্যালুই দেখতেছেন, আপনি তো কোনো প্রাধান্য দিতেছেন ওরা। তাহলে আমার প্রশ্ন হলো, সারজিদ, নাহিদ, হাসনাত ওরা যা করতেছে এটা অতিরিক্ত করতেছে। ওরা ভাবছে যে আমরা দুনিয়াটা মগের মূলক। এমন তো জামাত ইসলামও অলমোস্ট আপনার আজকে 200 বছর খাটতেছে, ঠিক মতো দুই একটা সিট এখনো গ্রহণ করতে পারে না। তাহলে আমি সারজিদ এবং নাহিদ, হাসনাতকে আমি বলতে চাই, তোমরা এখনো সময় আছে, ভালো হোক, মানুষের হাসির পাত্র হয়েও না। তাই তোমাদেরকে আমি বিশেষ করে রিকোয়েস্ট করি, আগে এমনি ব্যক্তি হিসাবে তোমাদেরকে ভালো লাগতো, কিন্তু রাজনীতি তোমরা তো বলছিলা যে আমরা এই দেশে চাই, বাংলাদেশে আমরা চাইতেছি তোমার ভালো, এমনকি ভালো একটা সরকার, এই দেশ কিভাবে সুন্দরভাবে চলবে। এখন তোমরা একটা সাধারণ ক্ষমতা পাইয়া গদির ভিতরে ফাঁসা লাগাইয়া এখন আর তোমরা উঠতে আর ইচ্ছে হয় না, তোমরা এটার মজা পাইয়া লাইছো। তাই আমি বলতে চাই, কিছু লোকের কথা বলতে হলে মাপসাপ দিয়ে কথা বলবা। তুমি তারেক জিয়ার, আমাদের TarekRahman সাহেবের এখনো কি বলবো একটা পায়ের যোগ্য হও না, কিন্তু ওনাদেরকে নিয়ে টল করার আগে বিবেচনা করবা। আর বিশেষ করে আমি বেশি কথা বলতে চাই না। সারজিৎ, নাহিদ, সারজিৎ এবং হাসনাত, তোমরা একটু ভালো হয়ে যাও। তোমরা যে মাঝে মাঝে বলো যে টেন্ডারবাজি, চাঁদাবাজি ওনারা ওনারা করে, এই করে ওই করে, আমি তো বলতে চাই আমার দৃষ্টিতে টেন্ডারবাজি তোমরা করো। কারণ দেখো, সারা বাংলাদেশের মানুষের মাথায় বড়ি রেখা কিন্তু তোমরা লবণ খাইতেছো, লবণ দিয়ে কিন্তু বড়ি খাইতেছো। কিন্তু টেন্ডারবাজির কাজটা হলো যে আমি মনে করি বিএনপিতে ক্ষমতা নাই, টেন্ডারবাজটা তোমরাই করতেছো। আমি দেখাই, আমরা ছোটবেলায় শুনতাম একটা প্রাইম মিনিস্টারের বেতন 1 লাখ, একটা মন্ত্রীর বেতন 40,000, একটা এমপির বেতন 30,000। তাহলে আমার প্রশ্ন হলো, তুমি 1 লাখ না 2 লাখ টাকা পাও, কিন্তু তোমার প্রতি মাসে বিলাসিতা করতে তোমাদের প্রতি মাসে ম্যাক্সিমাম 20 থেকে 25 লাখ টাকা লাগে। তাহলে এই টাকাটা তোমরা কিভাবে আনো, কোত্থেকে আনো? তোমরা জায়গায় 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 তোমরা ঠেকবাজ, দান্দাবাজ, ফিটিংবাজ, এমনকি লুটতরাজ করার জন্য ওদেরকে ফিটিং করছো।